আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে Lenovo ThinkPad X1 Carbon। যারা X1 carbon লাভার আছেন, তাদের জন্য হতে পারে আজকে ভিডিওটা স্পেশাল। তবে X1 কার্বনের অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল নাই। একটা আছে কোর i5-এর 10 জেনারেশন, 16 512, 4K রেজুলেশনের ডিসপ্লে। আরেকটা আছে কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে বডি জেনারেশন 6 এবং বডি জেনারেশন 7। আমাদের কাছে দুইটারই আছে। Body generation 7, Core i5 8 gen, 16 256 এবং body generation 6, Core i5 8 gen, 8 256। তবে আজকের ভিডিওতে Core i5 8 gen, 8 256, থিঙ্কপ্যাডের body generation 6 এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে কথা বলবো, যেহেতু একটা একক ল্যাপটপের রিভিউ। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কম বেশি প্রাইসে বিজ্ঞাপন করা থাকে। এটার একটাই রিজন হচ্ছে এই যে পার্টটা থাকে, এই পার্টটা কালার করা থাকে। শুধু এই পার্টটাই না, এটার ব্যাক সাইডেও একটা পার্ট থাকে, এই পার্টটাও কিন্তু কালার করা থাকে। আমাদের প্রোডাক্টগুলো 100% অথেন্টিক, আমরা কোনো কালার করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। শুধু এখানেই শেষ না, আরও আছে। অনেক জায়গায় এই কিবোর্ডটা ইউজ করতে করতে কিবোর্ডের উপরে দাগ পড়ে যায়, তো কিবোর্ডটা লেকার করে বা কালার করে নিয়ে আসে। বেসিক্যালি এই ল্যাপটপগুলো কম প্রাইসে পাওয়া যায়। এটা তো গেল বাইরের পরিচিতি। ভিতরের পরিচিতি হিসাবে এর ভিতরে যে ব্যাটারিটা থাকে, ব্যাটারিটা বুস্ট করা থাকে অথবা চেঞ্জ করা কপি ব্যাটারি থাকে। তো আমাদের সবগুলো প্রোডাক্ট অথেন্টিক। ব্যাটারি যে অরিজিনাল আমি দেখিয়ে দিচ্ছি, 7 ঘন্টা প্লাস আমরা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো ল্যাপটপের কোয়ালিটি সবকিছু অথেন্টিক, প্রোডাক্টের কস্টিং বিভিন্ন কারণে প্রাইসে বিভিন্ন জায়গার সাথে ম্যাচিং নাও হতে পারে। হতে পারে আমাদের প্রোডাক্ট কোয়ালিটির জন্য প্রাইস বেশি, ওয়ারেন্টি ফ্যাসিলিটির জন্য প্রাইস বেশি। তবে এই বিষয়গুলো দেখে শুনে আপনাদেরকে পারচেস করতে হবে। তো আমরা যাই এই প্রোডাক্টের কনফিগারেশন কি কি আছে। তো সর্বপ্রথম আমি কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। প্রসেসরের মডেল হচ্ছে 8350U, যার বেসিক স্পিড 1.70 গিগাহার্টজ থেকে turbo boost technology 4 point something হবে। 4 কোর 8 থ্রেডের প্রসেসরের টোটাল 7 এমবি পাচ্ছেন ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে আছে 8 জিবি DDR4-এর র্যাম, 2133 বাসের। ল্যাপটপের ভিতরে র্যামের কোনো স্লট নাই, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলেও পরবর্তীতে আপনারা আপগ্রেড করতে পারবেন না। পারচেস করার আগে ডিসিশন নিতে হবে আপনার 8 জিবি দিয়ে চলবে না 16 জিবির প্রয়োজন পড়বে। এসএসডি হিসেবে স্যানডিস্কের M.2 NVMe Gen 3-র SSD, যেটা 256 জিবির ক্যাপাসিটি। চাইলে এখানে 512, 1 TB, 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই, যেটা ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের UHD 620, 4 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আমরা ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা দেখতে পাচ্ছি, যেটা প্রাইভেসি অপশন আছে। আমরা একটু ক্যামেরাটার রেজুলেশনটা দেখি যে কিরকম ক্যামেরা Lenovo ThinkPad এই ল্যাপটপটাতে আছে।
ভিউয়ার্স, এই হচ্ছে ক্যামেরা। ক্যামেরার রেজুলেশন মোটামুটি খুবই সুন্দর বলবো না, তবে মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। প্রাইভেসি মোড অন অফ করে কিন্তু আপনারা ক্যামেরাটা চাইলে অফ করতে ইউজ করতে পারবেন। এখানে প্রাইভেসি মোড, ক্যামেরাটা একটা অন করা বা অফ করার ফ্যাসিলিটি আছে। এইগুলো ক্যামেরা। এটার পাশাপাশি কি আছে ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন 90% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড, একদম ফ্রেশ কন্ডিশনের একটা ব্যাক, টোটাল ল্যাপটপটাই fresh condition. Fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad, overall সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন আছে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, যেটাকে বলে ফুললি ফ্রেশ কন্ডিশন। তো যেটা আগেই বলেছিলাম যে বিভিন্ন জায়গায় কালার করা, রিপেয়ার করা, বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। একদম সুপার স্লিম দেখতে পাচ্ছেন, একদম সুপার স্লিম এবং খুবই লাইট ওয়েটের ল্যাপটপগুলো। তো এই ল্যাপটপটার পোর্ট ফ্যাসিলিটি হিসাবে ইউএসবি পোর্ট, এখানে হচ্ছে এয়ার ভেন্টিলেটর, অপোজিট পাশে এখানে পাচ্ছেন হেডফোনের জ্যাক, অপোজিট পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, এটা হচ্ছে ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট। আর টাইপ সি চার্জার দিয়ে দিচ্ছি আমরা Lenovo ThinkPad, যেটা Lenovo charger 65 watt type C charger. এই দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন, এপাশের পোর্ট দিয়েও দিতে পারবেন, তার পাশাপাশি এপাশের পোর্টটা দিয়েও দিতে পারবেন। দুইটা পোর্ট আছে, একটা পোর্ট নষ্ট হয়ে গেলে আরেকটা পোর্ট কাজ করবে। তো 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। আর আপনাদের যদি Lenovo ThinkPad X1 Carbon Gen 8 Core i5 10 Gen 16 512 4K রেজুলেশনের display এটারও প্রয়োজন পড়ে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ল্যাপটপটায় গিফট আইটেম এসে কি আছে, এটা কিন্তু 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। গিফট আইটেম হিসেবে পাচ্ছেন আপনারা ওয়্যারলেস মাউস আছে, কালারফুল কালার ভেরিয়েন্ট, দেখে শুনে কালার চয়েস করে নিতে পারবেন। ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। যারা একটু মিনিমাম প্রাইসে ফ্যাশনেবল টাইপের লাইট ওয়েট এরকম ল্যাপটপটা চান, চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।